যতই কেনা ফুল দিয়ে পুজো করি, কিন্তু গাছের তোলা ফুল দিয়ে পুজো করে মনে আর একটা যেন অন্য রকমের শান্তি পাওয়া যায়। এই যে আমাদের পাশের বাড়িতেই গাছে এত ফুল ফোটে, ওরা তোলে না, দুদিন আমার চোখে পড়লো, আমিই তুলে নিয়ে এলাম। আর কি ভালো লাগছে না জবাগুলো দেখো। আর এই টগর ফুলটা তো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই যে চলো, আজ ভীষণ ভালো লাগছে পুজো করে। রোজই পুজো করে একটা মনে আলাদা শান্তি পাওয়া যায়, কিন্তু এই যে গাছে নিজের হাতে তুলে এনে পুজো করলাম, এতে আরও বেশি শান্তি।
এই দেখো বৃষ্টি হয়ে গেছে, ঘরের ভেতরে ছিলাম জানতেই পারলাম না। কি ঠান্ডা ওয়েদার। হ্যাঁ উঠান পুরো ভিজে, এই তো উঠান ভিজে, আকাশ ডাকছে এখনো। কি সুন্দর ঠান্ডা ওয়েদার, মানুষ দেখবি আর বাইরে হাওয়া খাবি আয়। কি ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। ও আজকে আমরা তাড়াতাড়ি খেতে বসবো, বুবুন আর আমি একটুখানি বেরোবো। বুবুনের ল্যাপটপটা ডিস্টার্ব করছে, ওই জন্য সার্ভিস সেন্টারে নিয়ে যাবো। প্রথমে এত আকাশ ডাকছিল, দেখতে পাচ্ছ আকাশ ডাকছে, যাবো না ভেবেছিলাম, কিন্তু এরকম ঠান্ডা ওয়েদারকে মিস করা যাবে না। রাতের কুমড়ো আলুর তরকারি বানিয়ে রেখেছি, এটা তুলে রেখে আসি। নিয়েছি পোস্ত, আর এই সোমবার পোস্ত, আলু পোস্ত, পটল ভাজা আর মুগের ডাল। আমি আর বুবুন খেয়ে বেরোবো। দারুণ ওয়েদার করে দিয়েছে। সোমবার না হলে না আজ পাঠকপাড়াতেই খাসির মাংস কিনে আনতাম, বেহালার পাঠকপাড়া। তা যাই হোক, ও ওখানে মশলাটা করা আছে, মানে চল পরে বলছি, আগে খেতে দিই, বেরোতে হবে। বাবু আয়, ভাত বাড়ি। সোমবারে নিরামিষ, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খাওয়া দাওয়া কমপ্লিট করি।
অবশেষে বৃষ্টি এসে গেছে, মুষলধারে বৃষ্টি এসছে। আর বৃষ্টি পড়লেই আমি ওপরে চলে আসি। ওপর থেকে বৃষ্টিটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগে। মানে গরমে আশফাস করা যখন অবস্থা, তখন এই যে বৃষ্টি যে এসে যায় না, দারুণ লাগে। মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে। আর আমি ওপরে উঠেছিলাম রিলস করতে, বুঝেছো? দেখো কেমন বৃষ্টি হচ্ছে, প্রচুর বজ্রাঘাত পড়ছে। আর আমাদের তো, আমার আর বুবুনের বেরোনোর কথা ছিল, কিন্তু এই ওয়েদারে আমরা আর বেরোচ্ছি না। দেখা যাক আগামী দিন কি হয়। আর এই দেখো আমি রিলস করছিলাম, কেমন সেরেছি দেখো, তাহলে তোমাদের সঙ্গে ব্যাক ক্যামেরায় শেয়ার করি। এই যে রিলস করছিলাম, এবার নিচে নেমে যাবো। বুবুন ভীষণ বকাবকি করছে, বজ্রাঘাত করছে বলে, বলছে নিচে এসো নিচে এসো, ফোন রেখে দাও, এই বজ্রাঘাতের সময় ফোন ঘাটাটা ঠিক নয়। তা কয়েকটা রিলস করে নিলাম, এবার নিচে যাবো, প্রচুর বজ্রাঘাত করছে। চলো নিচে যাই, ওপরে খুব ভালো লাগে। চলো নিচে যাই, হয়ে গেছে। তুমি বৃষ্টি চেয়েছো বলে, হ্যাঁ ছোট ছোট সিল পড়ছে। আমি বলছি জানলায় আওয়াজ হচ্ছে, জানলার কাঁচে, মেঘের বালিতে মিশে। এই যে আমরা দুজনে রেডি হয়ে গেছি, বৃষ্টি থেমে গেছে, হালকা রোদও উঠে গেছে, কিন্তু সেই গরমটা নেই, সেই জন্য বেরিয়ে পড়লাম। ল্যাপটপের ব্যাগটা নিলি তো? চল, এটা একটা বড় কাজ, ঘুরে আসি ঝপ করে।
ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। রোডে উঠছি এখন।
এখান থেকে অটো করে গেলে তিনটে অটো লাগে।
ঠাকুর বেহালায় পৈলান ঠাকুরপুকুর।
বেহালা ঠাকুরপুকুর পড়লাম। ঠাকুরপুকুর
চ বাস আসছে। আমরা এখন বাসে করে যাচ্ছি, বাসটা পুরো ফাঁকা। আর ভোটের জন্য ওখানে বাসটা নিয়েও নিয়েছে। অন্য সব বাসে লেখা যায়, মানে লেখা থাকে কোথা থেকে কোথায় যাবে, সেটা নেই। এখানেও গেম খেলছে, বসে আছি। বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেরিয়ে পড়লাম বলে। অনেকটা হাঁটতে হচ্ছে রোড থেকে, এখনো খুঁজে পাইনি, লোকেশন দেখে দেখে যাচ্ছি। আর অনেকটা আগে নেমেও পড়েছি। ঠান্ডা মানে বৃষ্টিটা হয়েছিল বলে, নাহলে এতটা হাঁটা যেত না। চলো খুঁজে পাই কিনা দেখি, খুঁজে তো পেতেই হবে।
এই যে আমরা সার্ভিস সেন্টারে পৌঁছে গেছি। আর আমার একটা ধারণা ছিল সার্ভিস সেন্টার মানে অনেক সাজানো গুছানো একটা ঠান্ডা ঘর এরকম ব্যাপার। মানে আমি অনেকবার ফোন নিয়ে সার্ভিস সেন্টারে গেছিলাম, যেরকমটা ধারণা, কিন্তু সেরকমটা নয়। তা একটু মন খুঁতখুত করছিল। যাই হোক, এখানে সব দেখছে, মানে ল্যাপটপটা পুরো চেক করছে। তা চেক করে যেটা বললো একদিন রাখতে হবে, তারপরে ওরা বুঝতে পারবে, আর তারপরে কত কী খরচা সেটাও বলবে। তারপরে যদি আমাদের ইচ্ছা হয় আমরা করতে পারি, না হলে আমরা নিয়ে চলে যেতে পারি। যাই হোক, এখানে বুবুন সব মানে সই করে দিচ্ছে, মানে ল্যাপটপের ভেতরে যা পার্টসগুলো আছে পার্টসের গায়ে সই করিয়ে নিচ্ছে। তা এমনি মোটামুটি সিস্টেমটা ভালো, এমনি ব্যবহারটাও ভালো। দেখা যাক কি হয়, ওরা কালকে আবার ফোন করে জানাবে। আপাতত আমরা কম্পিউটারটা রেখেই গেলাম। সরি, কম্পিউটার নয়, ল্যাপটপ। তা যাই হোক, প্রত্যেক মাসে না ঘরে কিছু না কিছু যদি এরকম খারাপ হয় না, ভীষণ মাসের শেষে মনটা খারাপ হয়ে যায়। আর এই যে চলো আমরা এবার বেরিয়ে পড়বো। এটা কালকে তো বললামই ফোন করে জানাবে কত কী খরচাপাতি হয়। আমাদের যদি সম্ভব হয় করব, আর না হলে করব না। এখন বিলটা করে দিলেই আমরা বেরিয়ে যাব।
আমাদের হয়ে গেছে কাজ, ল্যাপটপটা রেখে আসতে হলো। চলো, ওয়েদারটা ভীষণ সুন্দর, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা। তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, কেননা বাসে প্রচণ্ড ভিড় আর বাসও কম, ভোটের জন্যে বাস প্রচুর কমে গেছে।
বৃষ্টি এসে গেছে আবার।
হ্যালো,
এরকমই তো ওয়েদার চাই।
গুগল পে মে করু?
আমি সিট পেয়েছিলাম বাসে, আর বুবুন পুরো বাসটা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসছে, বলছে আমার পা ব্যথা করছে।
गूगल पे तो है ना?
এখন ঘরে গিয়ে কড়া পাকের চা খেতে হবে আদা দিয়ে, বুঝেছো?
ठीक है।
ছাতার তলায় আয়। অল্প একটু বাসন মাজা ছিল পরে, সেগুলো মাজলাম। এই যে আজকে বানাচ্ছি মশলা চা। আর সকালে না এটা ভেজে রেখে গেছিলাম, মানে গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, গরম, তারপরে কি বলে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর জিরে সব কিছু দিয়ে ভেজে রেখেছিলাম। এখন এসে এটা গুঁড়ো করলাম, কেননা কুমড়োর তরকারিটা করাই ছিল সকালে করে রেখেছি। এর মধ্যে একটু এই মশলা না দিলে না ভালো লাগে না খেতে। অনেক কাজ হয়ে গেল এসে পড়ি। আর বাবন একটু বেরোবে, আর নিরামিষ খেলে একটু খিদে পেয়ে যায় তাড়াতাড়ি, তাই চাটা খেয়ে একটুখানি ওকে লুচি ভেজে দেবো। কুমড়ো আলুর তরকারি দিয়ে লুচি খেতে ভীষণ ভালো লাগে, গাছের কুমড়ো আবার। চলো চাটা হয়ে গেছে, থাকি। আজকে একটা বাবনের বন্ধু আর তার ওয়াইফ দিদি নাম্বার খেলতে এসছে।
এইটা এইটা
এই যে, এই যে
এইটা নয়,
কোনটা?
আগের থেকে দেখালাম, এইটা
ও ও এ আসেনি, বিট্টু আসেনি?
একজন সিঙ্গেল।
ও বিট্টু, বাবনের বন্ধু স্ত্রী খেলতে এসছে। আমরা এখন দেখবো খেলাটা, দিদি নাম্বার 1। একটুখানি শুয়েছিলাম আমি না, দুপুরবেলা একটুখানি না শুলে কেমন হয়। তারপরে রাতের খাবারও করে নিলাম। আর ও বাড়ি যাবো না ভাবছিলাম, বুবুন বললো চলো না আমার বাড়িতে বসে কি করবে, একটুখানি ও বাড়ি যাই। তাহলে চলো, এখন তবে 7:30 বাজে, একটু ও বাড়িতে বাবনও বেরিয়ে গেল, বাবনের আসতে রাত্রি হবে, একটা কাজে বেরোলো। তা চলো আমরা একটু ও বাড়ি ঘুরে আসি। আর কোথাও একটুখানি বেরোলো না, না বেরিয়ে বেরিয়ে এমন অভ্যাস হয়ে যাচ্ছে, খুব টায়ার্ড লাগছে। আর ও বাড়িতে না গেলেও মনটা ফসফস করে। তা চলো ও বাড়িতে ঘুরে আসি, বুবুন রেডি হচ্ছে। আজকে মতো ব্লগটা এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good night, tata.